জয়পুরহাটের পাঁচবিবিতে বজলুর রশিদ নামে এক ব্যক্তির জমি জোরপূর্বক দখলের অভিযোগ পাওয়া গেছে। গত বাইশ আগস্ট বৃহস্পতিবার সকালে উপজেলার বাগজানা ইউনিয়নের উত্তর কৃষ্ণপুর গ্রামে ঘটনাটি ঘটে। এই ঘটনায় বজলুর রশিদ পাঁচবিবি থানায় লিখিত অভিযোগ করেছেন। অভিযোগে জানা যায়, প্রতিবেশী আকরাম হোসেনের সঙ্গে বজলুর রশিদের চলাচলের রাস্তাকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে বিবাদ চলে আসছে। অভিযোগকারী বজলুর রশিদের পৈতৃক সূত্রে পাওয়া উত্তর কৃষ্ণপুর মৌজার একশো সাতচল্লিশ নং খতিয়ানের তিনশো আটষট্টি, তিনশো উনসত্তর ও তিনশো সত্তর দাগের বাহাত্তর শতাংশ শতক জমি দখল সত্ত্ব থাকার পরও প্রতিবেশী আকরাম হোসেন সহ তার দলবল বাঁশের বেড়া দিয়ে জোরপূর্বক ওই জমি দখল করেন। এ সময় তিনি নিষেধ করলে দখলকারীরা অকথ্য ভাষায় গালিগালাজ ও মারপিটের হুমকি দেন। নির্যাতিত বজলুর রশিদ আরও জানায়, আমাদের বাথরুম ভেঙে ফেলে ও গাছ কেটে আমার জায়গার উপর দিয়ে রাস্তা বের করা হয়েছে। এটা সম্পূর্ণ অন্যায়, আমি এর সুষ্ঠু বিচার চাই। এ ঘটনায় ভুক্তভোগী বজলুর রশিদের পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানান তিনি।
অর্ধেক গুলাই সরাই।
ঘিরলা ঘিরলা না হয় কিচ্ছু করলাম হোক বা গন্ডগোল চলছে, গন্ডগোল তারপর কর।
এ ওরা কে ভাঙবো? ওরা ভাঙবা কইছে।
ধরেন বাড়িতে ঘিরলা ঘিরলা দখল করে নাই, কেউ আসবে না, কিন্তু।
এ ব্যাপারে প্রতিবেশী আকরাম হোসেন বলেন, আমি প্রথমে অভিযোগ করেছি। অভিযোগের ভিত্তিতে ইউনিয়ন পরিষদ ও প্রশাসন আমাকে রাস্তা বের করে দিয়ে গেছে। বাগজানা ইউপি চেয়ারম্যান নাজমুল হক বলেন, অতিরিক্ত জমির উপর দিয়ে রাস্তার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। পাঁচবিবি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফয়সাল বিন হাসান বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আমার নাম বজলুর রশিদ, গ্রাম আটাপাড়া, বাবা মৃত্যু হজরত আলী। আমার বাড়ির ভিটার উপর সমস্যা আরেকজন সৃষ্টি করেছে, আমার বাড়ি দখল করেছে এবং ভাঙচুর করে রাস্তা বার করেছে। এবং আমি থানাতে যখন ডায়েরি করতে যাই তখন আমার এই টয়লেট, আম গাছ এবং আমার ওই আরও কিছু আমার গাছ ছিল আর কি, সেগুলোও আমার ক্ষয়ক্ষতি করে ওরা রাস্তা বার করেছে। আমি রাস্তা একদিক দিয়ে দিছি, ওরা ওটা মানবে না, না মানার কারণে আবার আমার এতগুলা ক্ষয়ক্ষতি করার পরে এরা আমার রাস্তা নিছে, আমার জায়গা দখল করছে। এবং আমি থানাতে গেছি, আসে দেখতেছি আমার জায়গা সব দখল করে নিছে, ঘিরে রাখি। আমি এখানে আমি ন্যায্য বিচার চাই এবং সুষ্ঠু সুবিচার চাই।
জয়পুরহাট জেলার প্রতিনিধি জুয়েল শেখের পাঠানো তথ্যচিত্রে পিআইবি একাত্তর টিভি।